এই ধুসি ধুসি ধুসি।
আইয়ো আইয়ো আদা গরু জিয়াদা কবির।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
মাইরিয়া হলাইতে।
কি এই শহরে আমি থাকতে ওরা গরু চুরি করে, তাইলে আমি করুম কি?
जवाब तेरा जलवे हजार, मेरा भी पता है मैं न मानू का बिहार, तेरी मेरी।
এই বেটা গরু দুটা দেখছস নি? দুজনে দুটা উস্কা বাইতে লইয়া যান যাবো। বাইতে নিলে কালকে সকালে দুটা জোবা করতে হবে।
হাদা গরু মিয়া মিয়া জমিলে কইস।
এই হালার ভালা কতদিন ধরে বাংলাদেশে চুরি করা হিগা গেছে, অন্তরে বাংলা কথা হে কহিদার নেই।
अयो अयो अना मालूम बांग्ला आना बहू आना के आना कुर्बानी माफी दूंगा, ताई उसको मेरा मार दूंगा और बांग्लादेश के छोड़ दूंगा।
তুই কি বাংলা শুনালি রে? থাক ভাই, তোর বাংলা কোন লাগবো না, তুই আরবি
अभी चलो ये गोरू है ना, वो धोर नींगा और जुबाई करेंगा और कल खाएंगा।
বেটা এই চুপচাপ আয়, সামনে দুইটা গরু, আমি সাদা ধরুম, তুই কালাটা ধরবি, গরু যাতে না ছড়ি। এই ধুসি ধুসি ধুসি।
আইয়ো আইয়ো আদা গরু জিয়াদা কবির।
কি রে ভাই, গরু না ছোট ছিল তো মোটা খা।
এলো দুব্বা দুব্বা।
হালার ঘরে হালা, তোরা তো গরু ধরস নাই, গরুর মালিক রে ধরছস।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
আমার দাদা খাইছে ঘুষ, ভাই খাইছে সুদ, আমি হইলাম হেই বাহের পুত। আর বিচারের সময় কেউ যদি কয় খাওয়াইবো গোস্ত, ওই হলো যায় আমার সবচেয়ে বড় দোস্ত।
রাহো আটকা দে তোমার গোস্ত। কোনতে ধরে লইছিল এই সান্ডা, সান্ডা আমার গরু চুরি করছে, এটা যদি সঠিক বিচার না পাই তোমার রাইখা দিমু দুইটা আন্ডা।
ও বাপু, তুমি তো আমার ছন্দের পাইন মেরে দিলা। এন কও এই সান্ডা আবার কোন আকাম করলো?
এ বেটা তুই কি বয়রা নাকি? একবার কইছি না গরু চুরি করছে, কানে কি হুনস নাই? হনে কি হুনাইতেইব।
কাকু ভাই কিন্তু কফিলের পোলা, ভাই কিন্তু সৌদির ভিসা দিতে পারবো। তো বিচার যাই করেন নাই করেন, বিচার কিন্তু কফিলের পোলার পক্ষে হালাইতে হইব, তাহলে কিন্তু আমরা সৌদি যেতে পারবো।
হনো চিকন সবুজ, তুমি মিয়া বিচারের রাখছোটা কি? ওই যে কপিলের পোলা ওরে দেখলে কি বোঝা যায়? তুমি মাত্র মাত্র ঝেড়ারে ল্যান্ডা বানায় লাইছো। হালার ঘরে হালা, যা কবি বাংলায় ক, এমন আরবি মারাজ কি লেগা?
চাচা।
হ্যাঁ চাচা, তারপর?
আনা লে ছয় চুরি গরু হাজার অপরাধ দুব্বা ও মাফি দিব কুরবানি। হালার ঘরে হালার একটা কুরবানি দিব না, গরু আছে তো কি হয়েছে? আনা সিয়াম চুরি গরু বাদেন ছয় কুরবানি গোস্ত আনা সিয়াম नहीं खाएगा, देगा गरीब मानुष के, उसको खाएगा और दुआ करेगा, ये दुआ क्या पाएगा उसको पाएगा।
কাকা, আমরা তো সৌদি আরব আছিলাম 14 বছর, আর কি কইছি একটু বুঝান দি।
ও বাবা, ওই যদি আরবি কইতো তয় তো আমি বুঝতাম। এই ওই এটা কি কইছে না হিন্দি, আরবি, উর্দু, বাংলা, ওই যে খিচুড়ি বানায় লাইছে।
বুঝি এমনি বিচার হইব না। হ্যালো সকিনার মা, ওই আতেলের বড় মুরগাটা জবাই করা দি, এই শালি শেষ করে এই কাদের ভাই আইতাছে বেতে।
এই মুরকার গোস্ত লেগে আমি এরকম কপিলের পোলা দুই সেটা মাইরিয়া ফেলাইছি।
কাকা, কামদে কামদে ঠিক করলেন, একটা মুরকার রানের লেগা আপনার সামনে এমনি মারা মারলেন। সৌদি আরব নিলে আপনার প্রত্যেক বেলায় বেলায় উট খাওয়াইবো, খাসি খাওয়াইবো।
খাসি? এ হনো চিকন সবুজ, এ আর কোনো বিচার হইব না। হেরা যা কছে ভালোই তো কছে, এনে বিচার শেষ। হেরা তো সমাজ সেবা করছে।
तू है लाजवाब तेरे जलवे हजार, मेरा भी पता।
বুঝি তোকে এই বিচার হইব না। দাঁড়া, আমি সামান্য আসমা বেগমের বাতারে ফোন দিতাছি। হ্যালো কেরামত আলী, কই তুমি? এনে একটা সালিশ বেছে চোরের উপরে বাটপারি করা লাগবে, টাহা দি। সমস্যা নাই, 500 দি মানে চা নাস্তা কর তাহ।
এ কাকা কি হয়েছে কোন?
কি কেরামত আলী, তুমি এত তাড়াতাড়ি হেনে এলে কেমনি বাবা?
কাকা আমি হইলাম সামান্য আসমা বেগমের 4 নাম্বার বাতার। আপনি কি মনে করছেন 500 টাকা দিয়ে আমার কিনা লাইবেন? আরে মেয়ে মাইসে তো আমার 200 দিয়ে কিনা লাই, আপনি তো 500 বেশি কইয়া লাইছেন।
আহারে, 300 টাকা এই লস হয়ে গেল।
আচ্ছা কাকা কি এত হেডা কোন?
হ্যাঁ বাপু, এদিন আমার গরু চুরি করছে, কি আর একটু করো, বিচারটা করে দাও।
কি এই শহরে আমি থাকতে ওরা গরু চুরি করে, তাইলে আমি করুম কি?
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে,
আহারে কপিলের পোলারে কি আছে পানি তালা দিছে, বেটা হয়তো হাতও জানে না।
আরে কাকা, ওরে দিয়ে কি করবেন, আপনি আগে নিজে বাঁচায়।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি।
আমার বাবা সান্না আজ তোর লেগে ধরাটা খাইছি মামা হোর। দেখিস।